গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে শেয়ার করে নিচ্ছি কর্ন ক্যাপসিকাম মশালার রেসিপি। বন্ধুরা, এই কর্ন ক্যাপসিকাম মশালা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু এই ধরনের কর্ন ক্যাপসিকাম মশালা খেতে খুবই ভালো লাগে। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটার জন্য আমি এখানে সুইট কর্ন নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম, যেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটো, আদা, লঙ্কা বেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা, আর নিয়েছি এখানে ধনে গুঁড়ো, গোটা জিরে, কাসুরি মেথি, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি ভাজা মশলা। এবার কড়াইতে রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম আর 1 কাপ মতন সুইট কর্ন দিয়ে দিলাম। এখানে দুটো ক্যাপসিকাম আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এবার আমি জাস্ট একটুখানি মিশিয়ে নিচ্ছি। তার পাশাপাশি এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা আমি এখানে এখন অল্প করে দিচ্ছি। তো লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ক্রাঞ্চি করে ভেজে নেব। প্রায় মিনিট 5-7 আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আপনারা দেখুন সুইট কর্ন আর ক্যাপসিকামগুলো কিন্তু ক্রাঞ্চি হয়ে গেছে। এইবার আমি এগুলোকে একটা অন্য জায়গায় শিফট করে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে আর কিছু ড্রাই মশলা একসাথেই আমি দিয়ে দেবো। জিরেটাকে একটু নেড়ে নিলাম। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder, just কালারের জন্য হাফ টিস্পুনের একটু বেশি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটুখানি আমি ফ্রাই করে নিচ্ছি। আপনারা দেখুন মশলাটাকে আমি ওই 1-2 মিনিট একটুখানি ফ্রাই করে নিলাম। এইবার এর মধ্যে আমি 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো, আদা আর লঙ্কা বাটা। দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তার পাশাপাশি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল আমি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো দেখুন আমি এবার অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মোটামুটি অয়েল কিন্তু রিলিজ হয়ে গেছে। এবার হাফ টিস্পুন ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু জাস্ট নেড়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। এইবার ভেজে রাখা আমি যে সুইট কর্ন আর ক্যাপসিকামটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা এই সুইট কর্ন ক্যাপসিকাম মশলাটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ, আদা রসুনও ইউজ করতে পারেন।
তো দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো কষিয়েও নিলাম ভালো করে। এবার ওই হাফ কাপ মতন জল আমি দিয়ে দিলাম, বেশি জল দেব না। আর বন্ধুরা, এখানে আমি আদা অবশ্যই ইউজ করেছি, আপনারা চাইলে রসুনটাও ইউজ করতে পারেন। দেখুন মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এবার একটু ফুটতে দেব। তো মোটামুটি কিন্তু ফুটে গেছে, আর কালারটাও দেখুন কত সুন্দর চলে এসেছে। এইবার আমি 5 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 থেকে 8 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন কর্ন ক্যাপসিকাম মাসালা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর গ্রেভিটা আমি এতটুকুই রেখেছি, এর থেকে বেশি আর রাখবো না। এবার ওপর থেকে একটু জাস্ট চিনি দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য। চিনিটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। আর সবশেষে দিয়ে দেবো কাসুরি মেথি, যেটা আমি একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি কর্ন ক্যাপসিকাম মাসালা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইবার এটা গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা, আমি এই কর্ন ক্যাপসিকাম মশলাটা একটা এরকম বলে ট্রান্সফার করে নিয়েছি। এইবার উপর থেকে ফ্রেশ ক্রিম একটু দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমটা অবশ্যই করে দেবেন, বা যদি আপনাদের কাছে না থাকে আপনারা এখানে মালাইও ইউজ করতে পারেন। তো ফ্রেশ ক্রিমটা আমি দিয়ে দিলাম। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপি কর্ন ক্যাপসিকাম মাসালা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।